সত্যিকার অর্থেই এই আওয়ামী লীগ এখন পচে গলে দুর্গন্ধ ছড়াচ্ছে। এই আওয়ামী লীগ এখন আর সাধারণ মানুষ নাই, সব অলি আল্লাহ, দরবেশ, পীর, পয়গম্বর, রুহানি পীরে সব হয়ে গেছে। আর এগুলো সব কিছু ভণ্ডামি, পিছনে সব কিছু ভণ্ডামি। খাইতে খাইতে নিজেরা এই 6 মাসে 42 জন খুন হয়ে গেছেন। শুধু দখলদারিত্ব, মাদক বাণিজ্য, ভালো মহল, বাস স্ট্যান্ডের দখল, এইগুলা করে এমপি থেকে শুরু হয়ে এমপিরাই বলতেছে যে 80% চোরাকারবারিতে সংসদ ভরে গেছে। নায়ক, গায়ক, খেলোয়াড় একটা শুয়ারের খোয়ার বানায় বসাই রাখছেন, আর বেগম খালেদা জিয়াকে আপনি কারাগারে রেখেছেন। জবাব দিতে হবে। বাংলাদেশের মানুষ কড়াই গন্ডায় জবাব কিন্তু আদায় করে ছাড়বে। এই লড়াইয়ে এই narsingdi থেকে খায়রুল কবির খোকনের নেতৃত্বে ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক, জনতা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ে নেতৃত্ব দিতে হবে। বিজয় আমাদের সুনিশ্চিত ইনশাল্লাহ। সেই লড়াই হবে খালেদা জিয়া মুক্তির লড়াই, সেই লড়াই হবে ফ্যাসিবাদ মুক্তির লড়াই, সেই লড়াই হবে গণতন্ত্র মুক্তির লড়াই। আওয়ামী লীগ 73 বছরের পূর্ণ রাজনৈতিক দল কিভাবে যে দেউলিয়া হয়ে গেল, কিভাবে যে এই বেনজির আনার, এই বদি যদি এদের দল হয়ে গেল, এই মতিউরের দলে পরিণত হয়ে গেল, ব্যাংক্রাফট হয়ে গেল। দুর্নীতি তো হেডকোয়ার্টারে, ওই যে আলাদিনের চেরাগ, এই চেরাগের প্রাণ ভোমরা তো শেখ হাসিনার ঘর বঙ্গভবনে। দুর্নীতির বরপুত্র এই আওয়ামী লীগের প্রশ্রয় আশ্রয় যে অলিগার, হাজার হাজার কোটি টাকা, এখন কয় ব্যাংকে টাকা নাই, এখন কয় রিজার্ভ ফুরে গেছে। জিয়াউর রহমান শুরু করেছিলেন কৃষি বিপ্লব, যেই বিপ্লবের মধ্য দিয়ে খালকরণ, সবুজ বিপ্লবের মধ্য দিয়ে তিনি বলেছিলেন খাদ্য উৎপাদন 3 গুণ করা যায়, আপাতত দ্বিগুণ করতে হবে। 74-75 সালে দুর্ভিক্ষ পীড়িত বাংলাদেশ, মাটি আর কুকুরার মানুষ একসাথে যেখানে ভাত খাইতে জিয়াউর রহমান আমলে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হওয়ার পরে 74-75 সালে 1.1 মিলিয়ন টন যেখানে খাদ্য উৎপাদন হতো, সেখানে 79-80 সালে 1.61 টন খাদ্য উৎপাদন হয়েছিল এবং নেপালে, ভুটানে আমরা খাদ্য কিছু রপ্তানিও করেছিলাম। তলাবিহীন ঝুড়ির বাংলাদেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করেছিলেন আমার নেতা জিয়াউর রহমান।